ব্লগটি শুরু করার আগে পরিচয় করে দেই, ইনি হচ্ছেন নাফিস হাসান, যিনি এখন পর্যন্ত অনেকগুলো প্রেম করেও তার গার্লফ্রেন্ড নেই বলে দাবি করে। তারপর ইনি হচ্ছেন শরণ বর্মন, যিনি একবার প্রেম করে সেই একই নারীতে আসক্ত, কিন্তু তাকে এখনো ভুলতে পারে নাই। আর ইনি হচ্ছে আমাদের বড় দাদা বা বড় ভাই, নাম হচ্ছেন পবিত্র বর্মন। তো ইনি যাচ্ছেন না আমাদের সাথে। তো আজকে তারপর আমরা তিনজন গাড়িতে চড়ে চলে আসলাম রাবেয়া পার্কে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা রাবেয়া পার্কের সামনে চলে এসেছি।
তো hello guys, আজকে আমরা চলে এসেছি রাবেয়া পার্কে, মানে দুপচাঁচিয়া জেলা না, দুপচাঁচিয়া থানা, দুপচাঁচিয়া থানাও না, এটা হচ্ছে কাহালু থানার ভিতর পড়ে, কিন্তু দুপচাঁচিয়ার শেষের দিকেই আর কি। তো এটা কাহালু থানার রাবেয়া পার্ক, এখানে আমরা বেড়াতে আসছি। তারপর ঘুরে বেড়ে একটু দেখবো ওদিকে গিয়ে যে কীরকম কী অবস্থা। তো এখানে আমরা আসছি হচ্ছে আমি, এদিকে হচ্ছে এইদিকে হচ্ছে আমার বড় ভাই শরণ, আর এইদিকে নাফিস আমার ফ্রেন্ড। তো আমরা আসছি হচ্ছে ঘুরতে বেড়াতে আর কি। কিন্তু প্রচণ্ড গরম গাইস, চলো ওদিকে।
তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একা একা ঘুরছি, অতটা ভিড় নেই, সেজন্য মজা পাচ্ছিলাম না। তাই এদিক ওদিক ঘুরতে ঘুরতে আমি চলে আসলাম যে নাকরদোলা রয়েছে দোলনা, এখানে আসলাম টিকিটের দাম শুনতে বা মূল্য শুনতে, কিন্তু এসে দেখি পঞ্চাশ টাকা দাম চাই, এই জন্য উঠি নাই। তারপর এখান থেকে ওইদিক ওদিক ঘুরতে আবার চলে গেলাম এদিক দিয়ে। তো এদিক আস্তে আস্তে দেখতে পারলাম এখানে একটা কি হনুমান বসে আছে তার বাচ্চাকে নিয়ে, তাকে একটু আমি আদর করে দিলাম। তারপর এদিক দিয়ে আবার চলে গেলাম বা যেতে লাগলাম, যেতে যেতে দেখতে পারি যে একটা হাতি পড়ে আছে। তো তারপর তার দৃশ্যটা দেখে আবারও আমি ওই দিক দেখতে দেখতে চলে গেলাম যে সামনে কি আরও পড়ে আছে দেখার জন্য। তারপরে এখানে কিছু ছেলেপেলেরা ফটোশ্যুট করছিল না কি করছিল, টিকটক বানাচ্ছিল। তারপর আরও অনেক টিকটকারদের এদিকে দেখতে পাওয়া যাবে, সমস্যা নেই। তো এখানে দেখা যাচ্ছে অনেকেই ছবি তুলছে। আবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইয়ে রয়েছে, কার্টুন রয়েছে, আমরা যেগুলো টিভিতে দেখতাম, এখানে ডরিমন রয়েছে। তারপর এগুলা আমি দেখতাম না অতটা, ডরিমনে বেশি দেখতাম, তাই ডরিমনের নাম জানি আর এগুলোর নাম জানি না। তো আপনারা যদি এদের নাম জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর এখানে আমি একটু হাত ধুয়ে নিলাম, মানে সুন্দর সুন্দর মেয়েরা জল ঢেলে দিচ্ছে ওখান থেকে আমি আর কি। আর তখনই আমার বন্ধু আমাকে ফোন দিয়ে বলতেছে আয় এইদিকে আয়, কি যেন দেখতে পেয়েছে।
তারপর বন্ধুর ফোন রেখে বন্ধুর কাছে যাওয়ার সময় হঠাৎ কিছু সাফরি রাইডারের হুন্ডা খেলা দেখতে পাইলাম। তো চলুন, আমি একাই কেন, আপনারাও একটু হুন্ডা খেলাটা দেখে নিন।
বেশি পাকনামি করলে এই অবস্থায় হয়। তো যাই হোক বাদ দেন, এতক্ষণ তো সাফরি রাইডারকে দেখলেন, তারপর কিছু দূর যেতেই আমরা দেখতে পাইলাম প্রফেশনাল মেয়ে টিকটকারকে। তো চলুন তার কিছু ডান্স দেখা যাক।
क्या मैडम, सारा दूध मेरे ऊपर ही लौट दिया।
তো গাইস আবার বন্ধুর কথা মনে পড়ে গেল, তাকে অনেকক্ষণ বসে রেখে আমি এইদিকে এসে সাপরি রাইডার টিকটকারের ডান্স দেখছিলাম। তো চলো বন্ধুর কাছে যাওয়া যাক, সে কোথায় কি করতেছে। সো গাইস দেখুন এখানে দুইজন কি কেনাকাটা করতেছে। এই তুমি কি কেনাকাটা করতেছো?
এই যে ভাই, রিয়ার খুব শখ এই রেশমি চুড়ি। এইটা
ওটা কি করবা তুমি, নিবা?
তোমার গার্লফ্রেন্ডকে আমি গিফট করবো।
তারপর পার্কে ঘুরতে ঘুরতে কিছু সময় পর দুটো ছেলে আমাকে পিছন থেকে ডাকছিল, কারণ তারা আমার চ্যানেলের নামটা শুনবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে, আর ভিডিওতে একটু আসতে চাইছিল, এই জন্য আমাকে পিছন থেকে বারবার ডাকছিল। তারপর আমি চলে আসলাম, এসে আমার চ্যানেলের নামটা তার ফোনে লিখে দিলাম অ্যান্ড সাবস্ক্রাইব করে দিলাম। আর আপনারাও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ভাইদের মতোই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
মোহাম্মদ ফাহিম হোসেন, ভলতা, ক্লাস এইট।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা ফলো করে দিও। আচ্ছা।
ঠিক আছে,
এই যে এটাই।
সাবস্ক্রাইব করে দাও।
তারপর গাইস এই দিক দিয়ে যেতে যেতে আমি দেখি যে আমার ফ্রেন্ড বসে আছে একটি ছাউনির ভিতরে, মানে পার্কের যে ওটা থাকে না ওটার ভিতর বসে আছে। আর এখানে এসে বসে কি করছে চলুন তার মুখ থেকে শুনি।
সামনে এত সুন্দর সুন্দর বেটি চল থাকলে কি আমাকে ভালো লাগে?
কি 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 তাই নাকি?
সুন্দর সুন্দর বেটি চল, আর আমরা সিঙ্গেল।
কোথায় দেখি? এই হচ্ছে অবস্থা গাইস, এখন আমরা বসে আছি কিন্তু নাফিস কোনো খাবার অর্ডার করতেছে না। এই এই তো এই হচ্ছে অবস্থা, ক্যামেরা দেখে মনে আসতেছে না, ভালোই হলো, আমরা এখন চলে যাব। এটাই হচ্ছে টেকনিক। সো গাইস এই ছিল আজকের ব্লগ ভিডিও। ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, চলো।